আল্লাহ নবীর সঙ্গে জান্নাতে একসঙ্গে আমরা থাকতে চাই। আপনারা চান ইনশাআল্লাহ? সবাই চান? পাঁচটা কাজ করব, বেশি না। কয়টা কাজ? আজকে থেকে নিয়ত নিয়ে যাব ইনশাল্লাহ, পাঁচটা কাজ বেশি বেশি করব। নাম্বার এক, ফাইন্নি আলা নাফসিকা বিকাসরাতিস সুজুদ। ও আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, প্রথম যে আমলটা বলতেছিলাম, অধিক পরিমাণে সেজদা দেন, তাহাজ্জুদের নামাজে দাঁড়ান। যদি মনে করেন যে আমি রাত্রে জাগতে পারবো না, এশার নামাজটা পড়ে দুই রাকাত সুন্নত পড়ে দুইটা রাকাত তাহাজ্জুদের নিয়ত করে পড়েন, এরপরে বেতেরটা পড়েন, পড়ে ঘুমান, নবীজির সঙ্গে একসঙ্গে থাকবেন। অধিক পরিমাণে দরুদ পড়েন, আকসারুহুম আলাইয়া সালা। ঘুম আসতেছে না, গান শুনেন না, হারাম। বড় দরুদ যদি আপনার অনেকক্ষণ পড়তে পড়তে কষ্ট লেগে গেছে, এদ্দুর শুধু পড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখবেন স্বপ্ন যুগে রসুলকে জিয়ারত হয়ে গেছে, স্বপ্ন যুগে দেখে ফেলছেন। আমলটা করবেন ইনশাআল্লাহ। তিন নম্বরে হুব্বুন নবী, নবীর ভালোবাসা অন্তরে লালন করবেন। চার নম্বরে ইয়েতিমদেরকে আদর করবেন। পাঁচ নম্বরে কন্যা সন্তান অথবা বোন যার আছে, একটা দুইটা তিনটা মানুষের মতো মানুষ বানাবেন।